গোয়ার নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঝলসে মৃত্যু ২৩ জনের, অগ্নিদগ্ধ আরও ৫০। মৃতদের মধ্যে ৪ জন পর্যটক ও ১৯ জন নাইট ক্লাবের কর্মী রয়েছেন বলে খবর। আহতদের গোয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কি থেকে বিস্ফোরণ হতে পারে আসলে? দমকলের অনুমান, এই ভয়াবহ অগ্নিকাণ্ডের পেছনে গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণ হতে পারে, যে কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়েছে। তবে এর পাশাপাশি অন্য কারণগুলি খতিয়ে দেখছেন পুলিশ ও দমকল। ইতিমধ্যে এই ঘটনার উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছেন গোয়ার মুখ্যমন্ত্রী। উত্তর গোয়ার আরপোরা গ্রামের একটি নাইট ক্লাবে শনিবার গভীর রাতে অগ্নিকাণ্ডে কমপক্ষে ২৩ জন কর্মচারী নিহত হয়েছেন। গোয়ার পুলিশ প্রধান আলোক কুমার পিটিআইকে জানিয়েছেন যে সিলিন্ডার বিস্ফোরণের কারণেই আগুন লেগেছে। এএনআই এর এক প্রতিবেদন অনুযায়ী পুলিশের তরফে বলা হয়েছে, কমপক্ষে ২৩ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। নিহতদের মধ্যে ক্লাবের কর্মচারীও রয়েছেন।